আজকে বাংলার একটি মাছ দিয়ে তোমাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা আমি এক্সপেরিমেন্ট করেছি, খেতে ভালো হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করছি। এখানে কই মাছ নিয়েছি চারটে, সেটাকে আমি একটু নুন হলুদ আর সামান্য বেসন দিয়ে লাল লাল করে ভেজে রেখেছি। এর সঙ্গে এই লতি দিয়ে কই মাছ করব। একটু অন্যরকম রান্নাটা, খেতে কিন্তু অসাধারণ হয়। খুব সিম্পল রান্না, কিন্তু কোনো দিন খুব একটা খেয়েছো বলে আমার মনে নেই, মানে জানি না, তবে করে দেখতে পারো। kochur loti diye koi macher torkari. এখানে আমি একটা পেস্ট দিয়েছি। কি কি আছে? লঙ্কা আছে, সর্ষে আছে আর রসুন আছে। সর্ষের ভাগটা আমি বলি, আমার চারটে মাছ, সেখানে বড় চামচের আমি চার চামচ সাদা সর্ষে নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি এক চামচ, তাহলে টোটাল পাঁচ চামচ চা চামচের। আর লঙ্কা আমি ছটা নিয়েছি আর সামান্য নুন দিয়ে আমি বেটে রেখেছি। রসুন নিয়েছি ছ কোয়া। এইখানে রসুনটা যাবে কচুরলতির সঙ্গে, যা যা ইনগ্রেডিয়েন্টস যায় সেই জিনিস দিয়েই আমি রান্নাটা করেছি। এই রান্নাটি আমি পুরোটাই সর্ষের তেলে করব। তোমরা কই মাছের, মানে আমরা সবাই জানি কই মাছের টক, কই মাছের ঝাল, তেল কই, এছাড়াও যে কই মাছ অন্যভাবে রান্না করা যায় সেটা আমি তো করেছি, আমার ভালো লেগেছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা বলো আমার এই নতুন ধরনের রেসিপি তোমাদের কেমন লেগেছে। সর্ষে তেল দিয়েছি আমি, সর্ষে তেল দিয়ে আগেও ভেজেছি। দুটোর সঙ্গেই, কই মাছের সঙ্গে এবং কচুরলতির সঙ্গে সর্ষের তেলই যায়, আমরা বাঙালি যারা খাই তারা জানি। এবার আমি যেটা করব, আমি এই পেস্টটা দিয়ে দেব। খুব সিম্পল রান্না কিন্তু, কিন্তু উপাদেয় খেতে হয়। কচুরলতি ছাড়ানোটা তোমাদের আর দেখালাম না, কারণ আমরা অনেকেই জানি, আর যারা জানো তাদের জন্য বলছি। বাজারে যেরকম বিক্রি হয়, এখন তো কেজি দরে বিক্রি হয়, নিয়ে আসবে, নিয়ে এসে বটি দিয়ে যারা কাটতে পারো, ওপরে একটু গাটাকে চিড়ে চিড়ে নেবে। যারা ছুরি দিয়ে করো, আমি যেমন বটিতে করতে পারি না, আমি ছুরি দিয়ে করি। কেটে নিয়ে সব থেকে ভালো হয় আগে ভালো করে ধুয়ে নিয়ে কাটবে।
গাগুলো একটু চিড়ে চিড়ে দেবে, তাহলে দেখবে মোটা লতি হলে তাড়াতাড়ি ছেড়েও যায়। বড় টুকরো করতে পারো, ছোট টুকরো করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। মশলাটা একটু কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আমি কচুর লতিটা দিয়ে দেবো। এইসব রান্নায় কিন্তু একটু রসুন ব্যবহার হয়। এমনি আমি আমার স্বামী একটু রসুন পছন্দ করি, তাই আমার ম্যাক্সিমাম রান্না তোমরা রসুনটা দেখতে পাবে। তো কচুর লতি নিরামিষও হয়, নারকোল সর্ষে দিয়েও করতে পারো। আমি রসুন দিয়েছি, যদি মনে হয় আলাদা করে নারকোল রসুন ছাড়াও করতে পারো। তবে এই মাছের সঙ্গে করে খেয়েও এবং আমাকে অবশ্যই জানাবে তোমাদের এই অভিনব রান্নাটা কীরকম লেগেছে। আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম, নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখো তেল ছেড়ে গেছে, তার মানে একটু ভাজা ভাজা হয়েছে। এরপরে আমি মাছ আর বাদ বাকি জিনিসগুলো দিচ্ছি। আস্তে আস্তে আমি মাছটা দেব। প্রথমে আমি মশলা ধোয়া জল দিচ্ছি এবং তার সঙ্গে একটু হলুদও দিয়েছি আর সামান্য ধনে গুঁড়ো। খুব ভালো করে মাছগুলো আমি ঝোলের সঙ্গে মিশিয়ে দেব, তাতে আমার আর একটুখানি জল লাগবে। খুব সিম্পল রান্না, খেতে ভালো লাগে।
এবারে আমি ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেবো, তাতে মাছের মধ্যেও জুসটা ঢুকে যাবে এবং কচুরলতিটাও ভালো সেদ্ধ হবে। যদিও ভাজা ভাজা হয়ে গেছে। কচুরলতি আমি চার পাঁচটা মতো নিয়েছি, নিয়ে কেটেছি। তোমাদের যে যেতটুকু প্রয়োজন ততটুকুই নেবে, যে যেরকম খাবে। আমি আর একটুখানি জল দেব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো, এটা ভালো করে ফুটতে দেবো। আমি মাঝখানে এসে দেখে গেছিলাম আমার মাছও জুসি হয়েছে, মানে জুস ঢুকেছে, আর আমার কচুরলতিও সেদ্ধ হয়ে গেছে। রান্না একদম শেষের পর্যায়ে, খুব সিম্পল রান্না। এবার আমি যেটা করব, নারকলের দুধ আমি ঢেলে দেব। এটা আমি কিন্তু জল মেশাইনি, প্রথম যে দুধটা থাকে কন্টেনারে যেটা কিনতে পাওয়া যায় সেটাই দিচ্ছি। পুরো কন্টেনার না, অল্প একটুখানি রেখে বাদ বাকিটা আমি দিয়ে দিচ্ছি। এই বাটির পুরো বাটিও দিচ্ছি না, কারণ জল অনেকটা আছে। তোমরা চাইলে কেউ বাড়িতেই নারকলের দুধ তৈরি করে দিতে পারো। নারকলকে কুড়ে গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তা থেকে যে জুসটা বেরোবে, প্রথম যে জুসটা ক্রিমি হয় সেইটা দিতে পারো। গ্যাসটাকে আমি একটু হাই ফ্লেমে দিচ্ছি, এটাকে আর একটুখানি আমি ফোটাবো। বাড়িতে অবশ্যই করো, অন্যরকম একটু রান্না তোমাদেরকে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। খেতে কিন্তু খুব ভালো লাগে। কচুর লতির সঙ্গে নারকোল, সর্ষে, তারপরে রসুন এগুলো কিন্তু যায়, সেইগুলো দিয়েই কই মাছ করা হয়েছে, কচুর লতি দিয়ে koi macher torkari. এখানে আমি খুব সামান্যই গরম মশলা গুঁড়ো দেব, খুব সামান্য দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি অফ করে দেব। তৈরি হয়ে গেছে kochur loti diye koi macher torkari। তোমরা অবশ্যই জানিও তোমাদের এই অভিনব রেসিপিটি কেমন লেগেছে।